আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মিশরীয় ডুমুর ফলের ছোট্ট একটি বাগান, অর্থাৎ পবিত্র কোরআনে বর্ণিত ত্বীন_ফল, অনেকে আঞ্জির_ফল বলে এটা। এই বাগানের প্রত্যেকটি গাছে চমৎকারভাবে ফল ধরেছে। এটা 12 মাসি ফল, 12 মাসি ফল ধরতে থাকে। দেখেন প্রত্যেকটা ডগার মানে পাতার গোড়ায় গোড়ায় ফল। এই যে প্রত্যেকটা এই পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় ফল। এখানেও প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় ফল। সামনেও গাছ আছে, প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় ফল। এই যে প্রত্যেকটা গাছের পাতার গোড়ায় গোড়ায় ফল। এটা সারা বছরই ধরতে থাকে, পাকতে থাকে। 12 মাসি ফলের একটি উৎকৃষ্ট গাছ এবং এই ফলের গুণাগুণ অত্যন্ত ভালো। এটা আপনারা ইন্টারনেটে সার্চ দিলেই দেখতে পাবেন, ইংরেজিতে যেটাকে ফিগ বলে, ফিগ ফ্রুট বলে সার্চ দিবেন। এটা কত উন্নত মানের ফল, স্বাস্থ্যের জন্য ভালো, খেতে অত্যন্ত সুস্বাদু, মুখে দিলে গলে যায়। ফল গাছেরও সৌন্দর্য অনেক অনেক বেশি এবং ফলের সৌন্দর্য এবং স্বাদ অনেক বেশি, ফ্লেভারটা অনেক বেশি। সারা বিশ্বে শুকনা ডুমুর, পাকা ডুমুরগুলো শুকিয়ে সেটাও খুব জনপ্রিয় এবং পাকা ডুমুরটাও সরাসরি খেতে এটা খুবই জনপ্রিয়, অত্যন্ত সুস্বাদু, রসালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো আমরা কেন ডুমুর ফলের গাছ, ডুমুর ফল কেন বাগান করব না? কেন আমরা ছাদে রোপণ করব না? কেন আমরা ছোট্ট একটি কমার্শিয়াল বাগান করব না? কেন আমরা বড় একটি বাগান করব না? এর বাজারে প্রচুর চাহিদা রয়েছে, বাজারে প্রচুর চাহিদা রয়েছে, এর পুষ্টিগুণ রয়েছে। নতুন বিদেশি ফল আমাদের দেশে চমৎকার হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। তো এই গাছটি না লাগানো মানে আমার কাছে মনে হয় যে ভালো কোনো কিছু মিস করা, ভালো কোনো গাছ থেকে নিজেকে বঞ্চিত রাখা, ভালো কোনো ফল থেকে নিজেকে বঞ্চিত রাখা। বাজারে এই ফলটা কিনে খেতে অনেক অনেক মূল্য দিতে হবে, অনেক দাম দিতে হবে। তো আমি মনে করি এই গাছটা যদি আমরা না লাগাই তাহলে ভালো কিছু থেকে নিজেদেরকে বঞ্চিত করলাম। এত চমৎকার একটা গাছ কেন আমরা রোপণ করব না? প্রত্যেকটা গাছেই আমরা দেখতে পাচ্ছি ফল, গাছের কি চমৎকার চেহারা, ফলের কি সুন্দর চেহারা, পাকলে অনেক সুন্দর হয়, খেতে রসালো, মুখে দিলে একদম মিশে যায়।
একদম মিশে যায়, গলে যায়। আর এই ফলের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, বিশেষ কিছু গুণাবলী, বিশেষ কিছু বিষয় এই গাছটা এবং ফলের সাথে জড়িত। বেহেশতের গাছ এটা, এটা হলো বেহেশতি গাছ এবং পৃথিবীর সবচেয়ে আদিম গাছ। এই ফলের ভিতরেই থাকে ফুল। আমরা ডুমুর ফুল দেখি না কেন, ডুমুর ফলের ভিতরে থাকে ফুল। এ কারণে ডুমুর ফুলের মধুটা একদম অত্যন্ত অক্ষুণ্ণ থাকে। এই জন্যই ফলটার এত গুণাগুণ, এই ফলটা এত গুণাগুণ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে চমৎকার ফল ধরেছে। ধন্যবাদ আপনাদের।